টানা দুই ঘন্টা ঝগড়া করার পর আমার স্বামী রাতুল যখন বলল, মীরা চলো আমরা ডিভোর্স নিয়ে ফেলি, এইসব ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না, আমি সত্যিই ক্লান্ত। ওর মুখের দিকে তাকিয়ে আমি প্রথম রিয়েলাইজ করলাম আমার প্রতি আর কোনো টান অনুভব হচ্ছে না। আর এই কথায় আমি নিজেও কষ্ট পাচ্ছি না, কারণ আমি নিজেও অনেকবার ভেবেছি আর পারা যাচ্ছে না। দুজনে মাথা নেড়ে সাড়া দিলাম। কাল এ ব্যাপারে ফ্যামিলির সবাইকে জানাবো। ঘুমন্ত বাচ্চাদের দিকে তাকিয়ে আজকের মতো আমরা শান্ত হলাম। দশ বছরের সংসার, অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ের পর বেশ ভালোই কাটছিল। প্রথমে বড় মেয়েটা হওয়ার পর থেকে আমি মেয়ে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, দুজনের মধ্যে দূরত্ব বাড়ে। মেয়ে নাকি বাবার ভাগ্য আনে, এই শুনিয়ে রাতুলও বড় একটা পোস্টে চাকরি পেয়ে যায়। সেও অনেক কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বাসায় ফিরলে মেজাজ থাকে চরমে। প্রথমে আমি চুপ থাকলেও সারাদিন বাসায় মেয়ের পেছনে ঘুরে ঘরের কাজ সামলে আমার মেজাজও সপ্তম আকাশে। বছর দুয়েক পরে ছেলেও হলো। সব চাহিদা ঠিকঠাক পূরণ করলেও দুজনের মধ্যে প্রায় কথা কাটাকাটি ঝগড়া ঝামেলা লেগেই থাকে। বিশাল কোনো কারণে ঝগড়া লাগে না, সামান্য বিষয় নিয়ে আমরা বিশাল ঝামেলা করে ফেলি। প্রথমে একজন চুপ থাকলেও আরেকজন কথা আর খোঁটায় দুজনেরই বাঁধ ভাঙে। তখন থামানো যায় না কাউকে। এমন না যে কেউ অন্য কারোর প্রতি আসক্ত, তাও নিজেদের মধ্যে কোনো টান নেই আর। আমাদের এসব প্রভাব গিয়ে পড়ছে বাচ্চাদের ওপর, বেশ ভালোই বুঝতে পারি। তবে রাগ হলে কেউ কাউকে থামাতে পারে না আর। এই সমস্যা যে শুধু আমাদের তা নয়, অনেক ফ্যামিলিতেই আছে। পরের দিন মা বাবার রুমে গিয়ে আমাদের ডিভোর্সের কথা বললাম। মা তার উলের কাঁটা থামিয়ে একবার আমাদের দিকে তাকালো। বাবাও তার বইয়ের পাতা উল্টিয়ে আমাদের দিকে তাকিয়ে বলল, তোমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তোমাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার আছে। আমি আর রাতুল একজন অপরজনের দিকে তাকিয়ে মা বাবার এমন ভাবলেশ কথায় আমরা যেন আহত হলাম, কেন জানি বুঝতে পারলাম না। আমি বললাম, আপনাদের কোনো সমস্যা নেই? দুজনেই একসাথে বলে উঠল, আমাদের কি সমস্যা থাকবে? তোমাদের জীবন, তোমাদের সিদ্ধান্ত, আর প্রতিদিন ঝামেলা হওয়ার থেকে এটাই ভালো। আমরাও একটু ঘুমাতে পারবো রাতে। আমরা বেশ লজ্জায় পড়ে গেলাম। আসলে ঝগড়া করার সময় খেয়াল থাকে না পাশের রুমে বাবা মা থাকে। রাতুল বলে উঠল, আর বাচ্চারা? মা উঠে সুতোর বাক্সে কাটা রাখতে রাখতে বলে, ওরা কি? ওরা তো কোনো সমস্যা না, সমস্যা তো তোমাদের মধ্যে, তোমরা সিদ্ধান্ত নেবে কার কাছে কতদিন রাখবে। মা বাবার এমন কথায় আমরা অবাক না হয়ে পারছি না। মা আবার বলল, তবে তোমরা যদি আমাদের থেকে অনুমতি চাও, আমাদের একটা শর্ত তোমাদের পালন করতে হবে। কি শর্ত?
তেমন কিছুই না, এক মাস তোমাদের এক ঘন্টা করে একটা রুমে কাটাতে হবে। দুজনে একটা হাসি দিলাম। কেন জানি মনে হলো ছেলে মানুষের একটা আবদার। বাবা এবার গম্ভীর গলায় বলে উঠল, we are serious. বাবার কথার ওপরে কোনো কথা হয় না। মা বলল, দশ বছর এক ঘরে এক বেডে কাটিয়েছ, আমাদের জন্য একটা ঘন্টা কাটাবে তোমরা একা? রুমে তোমরা কি করছো এটা কোনো ম্যাটার করে না, যে যার মতো থাকবে, কথা না বললেই হলো। জাস্ট এক ঘন্টা পর তোমরা আবার বেরিয়ে আসবে, এরপর যা ইচ্ছে করো। রাতুল আটটায় ফেরে, তোমরা নয়টা থেকে দশটা এক ঘন্টা রুমে কাটাবে, তখন রান্না বান্না, বাচ্চাদের পড়ালেখা। মা হাত তুলে থামিয়ে বলে, সন্ধ্যা থেকে এনাফ টাইম থাকে, রান্না শেষ করবে, না পারলে আমি আছি। আর বাচ্চারা তো তোমাদের ছাড়া থাকতে হবে, তোমাদের একসাথে পাবে না তো। তাছাড়া নতুন জীবনও শুরু করবে, তখন ওদের তোমাদের ছাড়া থাকতে হবে। এখন থেকে অল্প অল্প করে অভ্যাস করলে তো তোমাদেরই সুবিধা। মা কথাটা সত্য বললেও শুনতে খুব একটা ভালো লাগছে না। মা বাবার কথা অমান্য কেউ করি না, তাই মাথা নেড়ে সায় দিলাম। নিত্য কাজে ব্যস্ত হয়ে গেলাম, মায়ের শর্ত ভুলে গেলাম। রাতুল অফিস থেকে বাসায় এসে ফ্রেশ হওয়ার পর মা এসে বলল, যাও তোমাদের টাইম শুরু হয়ে গেছে। রাতুল খেলা দেখছিল। বিরক্তির সুরে বলে, এসব ছেলে মানুষের কোনো মানে হয় না মা, এসবে আমাদের সম্পর্কের আর কোনো প্রভাব ফেলবে না। আমি রিধিকে হোমওয়ার্ক করাচ্ছিলাম। মা আমাকেও টেনে তুলে রুমে ঢুকিয়ে দিল, রাতুলকেও। রাতুল চেঁচিয়ে বলল, খেলাটাও দেখতে দিবে না? মা রিধির সামনে বসে হোমওয়ার্কের খাতাটা টেনে নিয়ে বলে, ল্যাপটপে দেখো, আর কেউ কারোর সাথে কথা বলো না কিন্তু। মা দরজা লক করে দিতেই রাতুল আমার দিকে বিরক্তির চোখে তাকিয়ে ল্যাপটপ নিয়ে খেলা দেখতে বসে পড়ে। আমি টুকটাক ঘর গুছিয়ে রাখলাম, কেউ কোনো কথা বলছে না, যেন কোনো কথাই নেই বলার জন্য। সময়টা যেন যাচ্ছে না। রাতুলের ল্যাপটপে খেলার শব্দে ঘুমোতে পারছি না। মা কথা বলতেও নিষেধ করেছে, তাই ওকে বলতেও পারছি না শব্দটা অফ করতে। বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। যখন মায়ের ডাকে ঘুম ভাঙলো তখনও দেখছি রাতুল খেলা দেখছে। এভাবে টানা চার পাঁচ দিন টেনে ধরে আমাদের রুমে ঢুকিয়ে দেয়। বাচ্চারা প্রথমে বিরক্ত করলেও কয়দিন পর ওরা নিজেরাই নিজেদের মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমি ঘুমিয়ে পড়তাম রুমে। খেয়াল করে দেখলাম রাতুল ল্যাপটপের ভলিউমটা কমিয়ে দিত। শরীরটা কেমন যেন ফ্রেশ মুড লাগছে আজকাল। খিটখিটে ভাবটা কিছুটা কমেছে। ঘুম আসছে না পরের দিন, তাই বইয়ের তাকে ধুলো জমা বইগুলো ঝেড়ে নিচ্ছি। পড়তে শুরু করলাম। একসময় রোজ বই পড়তাম। পাক্কা সাত আট বছর পর বইয়ে হাত পড়ল। বইও কিনি না এখন। রাতুল তখন প্রতি জন্মদিনে বই গিফট করত, এখন তো মানেই হয় না।
রাতুল আজ অফিস থেকে কাজ নিয়ে বসেছে। আমি বিছানায় শুয়ে উপর হয়ে বই পড়ছি। কেউ কারোর সাথে কথা বলিনি পাঁচ দিন। মনোযোগ দিয়ে বই পড়ছি। পাতা উল্টোতেই টুক করে নিচে পড়ল একখানা শুকনো গোলাপ আর চিরকুট। রাতুলের দেওয়া কোনো এক জন্মদিনে হবে হয়তো। আমি খুব উৎসাহ নিয়ে রাতুলকে ডাক দিলাম, এই দেখো। রাতুল কাজ করতে করতে বিরক্তির চোখে ফিরে তাকালো। গোলাপ আর চিরকুট দেখে আলতো হাসি দিয়ে বলে উঠল, কবেকার এটা? চিরকুটের পাতা উল্টে দেখলাম লেখা আছে দুই হাজার এগারো। দুজনের মধ্যে একটা ভাব তৈরি হলো। বইগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখতে লাগলাম আমি। আরও অনেকগুলো চিরকুট বেরিয়ে এলো। আমি ব্যঙ্গ সুরে বলে উঠলাম, কি বিচ্ছিরি হাতের লেখা। অন্য সময় হলে রাতুল রেগে যেত, তবে আজ বলল, ওই বিচ্ছিরি হাতের লেখায় তো প্রেমে পড়েছিলে। আমি ফিক করে হেসে দিলাম। রাতুলও দাঁড়িয়ে হাসছে। আমি ওর দিকে মুখ তুলতেই দেখি ও থেমে গেল। মনে হলো কত বছর আমাদের নিজেদের একসাথে হাসাও হয়নি। আরও দুই চার দিন যাওয়ার পর মাকে আর জোর করে আমাদের রুমে পাঠাতে হয়নি, আমরা নিজেরাই চলে আসতাম রুমে। রাতুলের সাথে খুব যে কথা হচ্ছে তা কিন্তু না, তবে ওর ওখানে বসে থাকাটা ভালো লাগছে। তবে আমি মোটেও তা প্রকাশ করছি না। খেয়াল করলাম আমাদের কথা না হলেও একটা টান অনুভব হচ্ছে। ও অফিসে গেলে ওকে মিস করছি। অনেক বছর হলো মোবাইলে আমাদের কথা হয় না, আর যদিও বা হয় তা মিনিট ধরে দু এক মিনিট এর বেশি না। দুপুরে রাতুল ফোন দিল, বাচ্চারা খেয়েছে কিনা, তুমি খেয়েছো কিনা। আর কোনো কথা না বলে রেখে দিলেও যেন ওর সাথে কথা বলার ইচ্ছাটা বাড়ছে। সেদিন রাতুল অফিস থেকে ফিরল, বাসা ভর্তি গেস্ট, আর এক ঘন্টা কাটানোর সুযোগও নেই। আমি রান্নাঘরে ছিলাম, মা তার মেয়েদের সাথে গল্প করতে ব্যস্ত, বাচ্চারা ব্যস্ত ননদের ছেলে মেয়েদের সাথে খেলতে। রাতুল রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে দেখে আমি হেসে বলি, এক ঘন্টার শাস্তি ভোগ করতে এসেছো? রাতুল কিছু বলল না, মুচকি হেসে দাঁড়িয়ে রইল। আমারও কেন যেন ভালো লাগছে ওর এই এইভাবে আসাটা, যেন মনে হচ্ছে চাইছিলাম মনে মনে।
গল্পটির নেক্সট পার্টের জন্য পরবর্তী ভিডিওর অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।